আজকে চূড়ান্ত খেলা, চূড়ান্ত খেলায় দুটি দল অংশগ্রহণ করেছে। দীর্ঘ।
কিছুর সংমিশ্রণ মনে হচ্ছে যেন একটা জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। সেই জনসমুদ্রের মাঝখানে দুই দলের 22 জন সৈনিক তারা কিন্তু দারুণভাবে নিজেদেরকে মেলে ধরছে, আর হাজারো হাজারো দর্শক জনতা তারা কিন্তু চোখ বুলিয়ে তারা দেখে যাচ্ছে আজকের এই চূড়ান্ত খেলাটি। আর এই চূড়ান্ত খেলার রূপকার রেহাতুল ইসলাম খোকা, 7 নম্বর ওয়ার্ডের বার বার নির্বাচিত কাউন্সিলর, সাবেক প্যানেল মেয়র রেহাতুল ইসলাম খোকা, তিনি এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা। দশমবারের মতো নাস্তানাবুদ বানিয়েছে রাজীব। আবারও গোল করলো তানভীর। ও মাই গড! বাবুর দিনে দিনে নিয়ে আসে দিয়ে দিয়েছে, আলতো করে গিলে ফেললো। হাফ টাইম হয় নাই, হয়তো বা 15 থেকে 17 মিনিট হয় খেলা শুরু হয়েছে, তাতেই দুইটা গোল হজম করলো। সেখানে সেখানে প্রতিহত রেখেছেন বল পেল Saikat master blaster. Saikat master blaster এই কারণে বলি, নিজে খেলায় দলকে খেলায়। সেখান থেকে লম্বা করে রাকিবের শট, রাকিব সরাসরি গোলরক্ষক নাই তার নিয়ন্ত্রণে যাওয়ার চেষ্টা। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ বেলা 2:30টার সময় বিরামপুর আর বোচাগঞ্জ, বিরামপুর বোচাগঞ্জ বেলা 2:30টায় প্রথম কোয়ার্টার, আর বেলা 4 ঘটিকায় Dinajpur সদর তাদের প্রতিদ্বন্দ্বী ফুলবাড়ী উপজেলা। দুইটা কোয়ার্টার ফাইনাল হবে আগামীকাল। লেফট প্রান্ত দিয়ে আক্রমণে সেখানে বল পেয়ে গেছে পাসবন, জয়পুরহাটের এই কৃতি সন্তান পাসবনের চমৎকার একটা থ্রো, কিন্তু রক্ষণ
এই জন্য মোবাইল দিয়েছে সতর্কতা, মোবাইল ভিতরে কোনো সমস্যা নেই। এলাকা সুদ্ধ ঠিক আছে, এলাকা সুদ্ধ ভালো আছে।
মুন্সিপাড়া ওয়ারিয়র 2-0 গোলে অগ্রগামী তারা যাচ্ছে রাকিবকে
লাগে গেছে।
হ্যাঁ, এখানে আর মজুমদার খেলাটা
হাফ টাইমের আগে তিনটা গোল হজম করলো। সেখানে ওই যে দেখেন, আবার বলেছি আমি দর্শক, আমি তো খেলা বুঝি, আমি খেলা ধারা বর্ণনা দিতে প্রতীক নিয়ে এবারকার টুর্নামেন্টে এসেছে। আসলে ওই যে আলী আহসান পরশ ভাই, এই গত বছর থেকে যখন আমি তাকে দেখি একজন খেলোয়াড় পরিবর্তন শেষ করবে, এই যে যার কথা বলছিলাম আকাশ, এই যে Dinajpur খানপুরে যার বাড়ি, আনবিলিভেবল ফুটবল খেলে লেফট উইং ব্যাক পজিশনে, অসাধারণ খেলে আমাদের ছেলে।
আউট তো এদিকে রে বাইরে, অত অর্ধেক মাঠ চলে গেল।
বললে রে ভাই, শোধ করুক, খেলা না জমলে হবে।
আবারও 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় হৃদয় স্বামী, নীলফামারী রেফারি, 3 মিনিট এক্সট্রা টাইম, অর্থাৎ 3 মিনিট পরেই আবারও ধারা বর্ণনা বন্ধ হবে, কারণ আজ নামাজ শুরু হবে 4:45টায় জামাত। লম্বা এখানে কিন্তু যেখানে আমি দোতলা থেকে ধারা বর্ণনা দিচ্ছি, অনেক মহিলা দর্শক, কেউ হিলির হয়ে গেছে, কেউ কেউ আবার ওখানে ওই মুন্সিপাড়ার হয়ে গেছে। একেবারে ওদের ভিতরে যেমন লড়াই, মেয়েদের মধ্যে লড়াই, ছেলেদের মধ্যে লড়াই, মনে হচ্ছে যেন আজকে রেহাতুল ইসলাম খোকা মহারাজা গিরিজানাথ উচ্চ বিদ্যালয়ের মাঠে মনে হচ্ছে যেন মানুষের মেলা বসিয়ে দিয়েছেন, জনসমুদ্রে পরিণত হয়ে গেছে, জনসমুদ্রে পরিণত হয়ে গেছে Dinajpur এর ঐতিহাসিক ঐতিহ্যের ধারক। বৃষ্টি এসে গেছে, আসুক। প্রায় সময় আমরা দেখি চূড়ান্ত খেলায় বৃষ্টি আসলেও মানুষ বৃষ্টিতে ভিজে ভিজে খেলা দেখে, কারণ এখন গরমকাল। আজকে ভাদ্র মাস, ভাদ্র মাস চলে যাবে, আর আজকে 28 তারিখ ভাদ্র মাস, তাল পাকা মাস চলে যাচ্ছে। একটু বৃষ্টি এটা তো অবশ্যই।
এটা খেলার
আশা করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। লম্বা করে নয় না, বিপদের সম্ভাবনা, সরাসরি বল চলে গেল গোলরক্ষক।